সবাইকে শুভ সকাল, গুড মর্নিং, অনেক অনেক ভালোবাসা। আশা করি সবাই খুব ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আর এখন বাজে সকাল 6:30। চলো আজকের ব্লগটা এখান থেকেই কন্টিনিউ করবো, দেখতে থাকো। আজকের ব্লগটা তোমাদের কাছে অন্যরকম হতে চলেছে, সবাই অন্য কিছু দেখতে পাবে। এখানেই সকাল সকাল আজকের ব্লগটা শুরু করছি, দেখতে থাকো। ফার্স্ট সকালে উঠেই যে বিছানায় আমি ঘুমোই সে বিছানাটাকে আমি রেডি করে ফেলেছি। এই দেখো প্রায় পরিষ্কার করে দিয়েছি, পুরো রুমটা এখন ফ্রেশ, মশারি টশারি গোছানো হয়ে গেছে। আর এখনও অবধি ঘরের গেট খোলা হয়নি, আর খাটটাকে পুরোপুরিভাবে গোছানো হয়ে গেছে।
যেটা আমাদের জীবনের প্রতিদিনেরই কাজ, সেটা সকাল হতার সাথে সাথেই আমাদেরকে ব্রাশ করতে হবে। দেখো ব্রাশ নিয়ে নিয়ে আমি সকাল সকাল পুরো রেডি হয়ে গেছি। তারপর যে আমি ফুল চারাগুলো বর্ষার আগে লাগিয়েছিলাম, দেখো সকাল সকাল উঠেই আমার মনের যে ফুল বাগান আছে, ফুল বাগানে দেখো কত সুন্দরভাবে দুটো ফুল ফুটেছে, বাট এখনও অনেক কড়ি হয়ে আছে। আর এই সাইডটা দেখো আরও অনেক কড়ি হয়ে আছে, খুব সুন্দরভাবে ফুলটা ফুটেছে, এত সুন্দর লাগলো সকালে মনটা পুরো ভরেই গেল ফুলের মতন। আর হচ্ছে যে একটা কথা বলতে চাই যে সবাইকার জীবনটা হচ্ছে ঠিক ফুলেরই মতন, আজকের ফুটবে কাল ঝরে পড়বে। তারপর দেখো আমি ব্রাশটা নিয়ে ব্রাশ করতে বসে গেলাম, একটু চেয়ারের মধ্যে হাঁটাহাঁটি করার পর আমার বাড়ির সামনেই, যেটা সবাই জানো আমাদের দৈনন্দিন জীবনে আমাদেরকে ব্রাশ করতে হবে, তারপর টিফিন করতে হবে, তারপরে কিছু না কিছু করতে হবে, বা যাদের কাজ আছে, যাদের অফিসিয়াল আছে, প্রত্যেককে বেরিয়ে যেতে হবে। আর এদিন ছিল সানডে, তাই জন্য আমি আর কিছুই না করেই বাড়িতে বসে বসে অনেকটা সময় ব্রাশ করলাম। তা ব্রাশ ট্রাশ করার পর কিছু সময় পরেই আমি আমার বাড়ির সামনে রাস্তাতে বেরিয়ে গেলাম। দেখলাম সকাল সকাল সূর্য উঠছে আর কত সুন্দরভাবে রোদ্রু বেরিয়েছে। দেখো আজকের আকাশটাও একটু হালকা মেঘলা আছে ওই সাইডটাতে, আর পুরোটা সবুজেময় সবুজ। দেখো গাছের পাতাগুলো কত সুন্দর সকালবেলা দুলছে, আমার তো খুব ভালো লাগলো। আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু বলবে। দেখো খুব সুন্দরভাবে পাতাগুলো দুলছে বাতাসের মধ্যে। তার কিছু সময় পর মায়ের হাতে বানানো জুস আর লেবুর জুস সেটা আমি খেয়ে নিলাম। দেখো তোমাদের অবশ্যই কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু সবাই একটু কমেন্টে বলো যে তোমাদের কেমন লাগে। আমার তো খুব ভালো লাগে। আর সবাই কিন্তু সকাল সকাল উঠে জুস মানে শরবত বা কোনো জুস বা হচ্ছে গিয়ে জল খাওয়ার চেষ্টা করবে, একটু বেশি পরিমাণে খাওয়ার চেষ্টা করবে, তাতে তোমার শরীরটা খুব ভালো থাকবে, ভালোভাবে সারাদিন তুমি কাটাতেও পারবে। এখন বাজে প্রায় বিকেল 4:30। সকাল থেকে তোমাদেরকে কিছু শেয়ার করতে পারলাম না। আমি আমার ভাইপো আর এক ভাই মিলে বেরিয়ে পড়লাম ওই কাশফুল নিয়ে কিছু শ্যুট করার জন্যে বা কিছু ছবি শ্যুট করার জন্যে বা কিছু ভিডিও বানানোর জন্যে আমরা গিয়েছিলাম। এখন প্রায় সন্ধ্যের পথে। আর দেখো তোমাদেরকে কিছু শেয়ার করলাম, কাশফুল অনেক তুলেছি। অবশ্যই তোমরা আগের ভিডিওতে আমার দেখেছো যে কাশফুলে আমাদের ভিডিও ছিল, তারপর ফটোশ্যুটও করেছিলাম, সব কিছুই তোমরা আগে দেখে নিয়েছো। আর এটা হচ্ছে যে প্রায় এইখানে কিছু সময় ভিডিও শ্যুট টুট করতে করতে প্রায় সন্ধে হয়ে গেল। সন্ধ্যের সময় দেখো আমাদের যেখানে শ্যুট করছিলাম সেখান থেকে একটা ট্রেন যাচ্ছে। আর প্রত্যেকের জীবন কিন্তু আমাদের এই লোকাল ট্রেনের মতন ছুটে চলেছে প্রত্যেকের জীবন। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে সবাই কিন্তু একটু ভালোবাসা দিও।